হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তালের বড়া রেসিপি। তালের তিতা ভাব কিভাবে দূর করতে হয় এবং দীর্ঘদিনের জন্য তালের রস কিভাবে সংরক্ষণ করতে হয় সব কিছুই আজকের ভিডিওতে থাকবে। এই পদ্ধতিতে তালের বড়া তৈরি করলে উপরে মচমচে এবং ভেতরে নরম তুলতুলে হবে। সহজ পদ্ধতিতে আজকের রেসিপিটি শেয়ার করছি, আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই রেসিপির মূল পর্বে। তালের বড়া তৈরি করার জন্য দুইটি পাকা তাল নিয়ে নিলাম। এবার তাল থেকে তালের রস বের করে নিতে হবে। সেজন্য প্রথমে তালের খোসা ছাড়িয়ে নিতে হবে। এবার আমি একটি নাইফের সাহায্যে তালের খোসা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে তালের খোসাটা ছাড়িয়ে নিলে তালের আটিগুলো বের করতে সুবিধা হয়। এবার একটি কেচির সাহায্যে এই অংশটুকু উঠিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে এই কাজটি করে নেওয়া যাবে। এবার তালের আটিগুলো আলাদা করে নিচ্ছি। একইভাবে আমি দুইটা তালের আটি আলাদা করে নিয়েছি। যেহেতু তালের কিছুটা রস সংরক্ষণ করব, তাই আমি দুইটা তাল নিয়েছি। এবার একটি প্লাস্টিকের চালনির সাহায্যে তালের আটিগুলো ঘষে ঘষে তালের রস বের করে নিব। প্রথমে সামান্য পানি দিয়ে একটু নরম করে নিচ্ছি, যাতে করে তালের রসটা সহজে বের হয়ে যায়। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে রসটা পাতলা হয়ে যাবে। তালের বড়া তৈরি করার জন্য তালের রসটা ঘন করে নিলেই ভালো হয়। এই চালনিটা কম বেশি সবার বাসায় আছে। এটা দিয়ে তালের আটি থেকে তালের রসটা বের করে নিলে আলাদাভাবে তালের রসটাকে ছেঁকে নেওয়ার প্রয়োজন হয় না। এভাবে করে সবগুলো তালের আটি থেকে তালের রস বের করে নিয়েছি। তালের রসটা কতটুকু ঘন হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার তালের তিতা ভাব কিভাবে দূর করা যায় সেটাই শেয়ার করছি।
তালের তিতা ভাব দূর করার জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য চুন। চুনটা খুব সাবধানে তালের রসের মধ্যে দিয়ে দিব। আমি দুইটা বাটিতেই দিয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে চুনটা যেন মাঝখানে জমাট বেঁধে থাকে, এলোমেলো না হয়ে যায়। চুন দেওয়ার পর ঢেকে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। হাতে সময় কম থাকলে কমপক্ষে 30 মিনিটের জন্য রাখতে হবে। 1 থেকে 1.5 ঘন্টা পর আমি মাঝখান থেকে সাবধানে চুনটাকে উঠিয়ে নিচ্ছি। তালের যে তিতা ভাব আছে সেটা চুনে উঠে যাবে। তালের বড়া তৈরি করতে যতটুকু তালের রস লাগবে ততটুকু রেখে বাকিটুকু সংরক্ষণ করে রেখে দিব। একটি বক্সে রেখে দিচ্ছি। বক্সের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এবার বক্সটিকে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন প্রয়োজন হবে তখন পিঠা বানিয়ে নেওয়া যাবে। এবার একটি বাটিতে 4 কাপ পরিমাণ তালের রস নিয়ে নিচ্ছি। দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা সবার পছন্দ অনুযায়ী দিবেন। এবার চিনিটাকে খুব ভালো করে তালের রসের সাথে মিশিয়ে নিব। দিচ্ছি 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া, হাফ কাপ গুঁড়া দুধ, হাফ কাপ ময়দা, 1/3 কাপ সুজি। আমি সুজিটাকে অল্প পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। 1 কাপ নারিকেল কুড়া, 1 চিমটি লবণ। মিষ্টিতে যাদের লবণ পছন্দ না তারা বাদ দিবেন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে। খুব বেশি শক্ত করা যাবে না এবং খুব বেশি পাতলা করা যাবে না, অর্থাৎ মিডিয়াম রাখতে হবে। এবার ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের মতো। ফিরে এলাম 10 মিনিট পর। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম করে নিতে হবে। এবার অল্প অল্প ব্যাটার দিয়ে তালের বড়াগুলো বানিয়ে নিব। চুলার হিট মিডিয়াম রাখতে হবে। চুলার হিট বাড়িয়ে দিলে উপর থেকে হয়ে গেলেও ভেতরে কাঁচা থেকে যাবে।
উভয় পাশে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সময় নিয়ে ভাজতে হবে, তাহলে উপর দিক থেকে খুব মচমচে হবে এবং ভেতরে নরম হবে। তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো তালের বড়া বানিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।